সকলকে অনেক অনেক খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা। পবিত্র বাইবেল থেকে আজকের পাঠ ইফিসীয় পাঁচের অধ্যায় পনেরো পদ। এখানে এই কথা লেখা আছে, তোমরা কিভাবে চলছ সেই বিষয়ে ভালো করে ভেবে দেখো, বুদ্ধিহীন লোকদের মতো না চলে জ্ঞানীদের মতো চলো। পবিত্র বাইবেলের পবিত্র বাক্য আমাদেরকে ভেবে দেখতে বলছে আমরা কিভাবে চলছি, আমাদের চলার পথটি কেমন। সেই সাথে এই পরামর্শ দিচ্ছে যেন আমরা বুদ্ধিহীন লোকদের মতো না চলে জ্ঞানীদের মতো চলি। আমরা সাধারণত জানি জ্ঞানের সাথে যারা চলাফেরা করে তারা আলোর পথেই চলে, কারণ সেই পথে উছট খাওয়ার সম্ভাবনা নেই। যদিও সেই পথে বড় বড় খাদ থাকতে পারে, তারপরেও খাদে পড়ার ভয় তার থাকে না, কারণ সে আলোর পথে চলছে। পবিত্র বাইবেল আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কোন পথে গেলে আমরা আলোর পথে চলতে পারি। যোহন আটের অধ্যায় বারো পদে এই কথা লেখা আছে, প্রভু যীশু বলছেন, আমি জগতের আলো, যে আমার পথে চলে সে কখনো অন্ধকারে পা ফেলবে না, বরং জীবনের আলো পাবে। খ্রীষ্টের পথে যদি আমরা চলি তাহলে উছট খাওয়ার সম্ভাবনা থাকে না, সেই সাথে খাদে পড়ার ভয়ও থাকে না, থাকে জীবনের আলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।